বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Kumartuli পার্কের যে পুজো প্যান্ডেল তার ঠিক ভিতরে, আর তোমাদেরকে দেখাবো এখানকার পুজো প্যান্ডেল মানে ভিতরটা ভিতরটা ঠিক কেমনভাবে সাজানো হয়েছে। চলো তাহলে আমরা দেখে নিই এই Kumartuli পার্কের ভিতরে যে পুজো প্যান্ডেল সেটা ঠিক মানে পুজো প্যান্ডেলের ভিতরে ঠিক কেমনভাবে সাজানো হয়েছে। তো বন্ধুরা, আমি এখন আছি এই Kumartuli পার্কের যে পুজো প্যান্ডেল Kumartuli পার্কের, সেটা তার ভিতরে আছি। আর এখানে কিন্তু এই যে বিভিন্ন রকমের যে গ্রামোফোন, এখানে যে গ্রামোফোনটা দেখানো হয়েছে সেই গ্রামোফোন এবং যে রেডিও দিন দিনকে দিন হারিয়ে যাচ্ছে, তো সেইগুলোর উপরই ভিত্তি করে এই প্যান্ডেলটাকে করা হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে সমস্ত যে পুরোনো দিনের শিল্পীরা ছিলেন তাদের কিন্তু এখানে ছবি দেওয়া আছে। আর উপরে এরকম গ্রামোফোনের যে ইয়েটা রয়েছে, মাইকটা রয়েছে, সেটা কিন্তু উপরে দেওয়া হয়েছে। আর এপাশটা কিন্তু চারপাশটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এপাশেও গ্রামোফোনের যে মাইক সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এদিকটা এখানে যে পুরো প্যান্ডেলের যে এখানে স্তম্ভগুলো সেগুলো চারপাশটা কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, যেখানে মহালয়া লেখা আছে, নমচণ্ডী নমচণ্ডী বলে লেখা আছে। তো খুব সুন্দর লাগছে দেখতে। আর সমস্ত যে চারপাশটা সেটা কিন্তু খুবই অসাধারণ। ওখানে লেখা আছে ওগো আমার আগমনীর আলো, এরকম করে মহালয়ার বিভিন্ন যে গানের লাইন সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর এখন কিন্তু আগে যে মহালয়াটা শোনা হতো, এখন আর সেই মহালয়া যে গ্রামোফোনে বা রেডিওতে এখন খুব একটা এখন সেটা শোনা হয় না। সেটাই সেজন্যই এটা এই যে Kumartuli পার্কের যে পুজো প্যান্ডেল সেটাই কিন্তু এর উপর ভিত্তি করেই করা হয়েছে। আর তোমাদের এখন দেখাবো মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা কীরকম করা হচ্ছে। আর এখানে কিন্তু এই যে কাজ চলছে অলরেডি, পুরোনো দিনের যেসব শিল্পীরা ছিলেন তাদের ছবি এগুলো দিয়ে কিন্তু কিন্তু সাজানো হচ্ছে। আর এ পাশেও বড় বড় মানে গ্রামোফোনের যে মাইক সেটা কিন্তু এখানে রয়েছে। আর উপরে এখানে লাইট বা বাতির কাজ রয়েছে। আর এপাশে এই যে যে রেডিও, পুরোনো দিনের যে রেডিও সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে, যে এখানে পুরোনো দিনের যত রকমের রেডিও ছিল সেই রেডিওগুলো কিন্তু এর মধ্যে রাখা রয়েছে। আর তার পাশে রয়েছে সেই পুরোনো দিনের শিল্পীদের ছবি। আর এখানে রয়েছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাটা এই রেডিওর যে কাঠামো তার মধ্যে রাখা রয়েছে আর খুব সুন্দর করে করা হয়েছে মাতৃ প্রতিমা। আর এখানে দেখতে পাচ্ছি লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই রয়েছে এবং আলাদা আলাদা ভাবে রয়েছে, মানে এক চালার মধ্যে না, আলাদা আলাদা করে রাখা রয়েছে।
চারটে পাটাতনের উপরে রাখা রয়েছে। আর মহিষাসুর মহিষাসুর কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে দুটো মহিষাসুরকে দেবী দুর্গা একই সঙ্গে বধ করছেন, সেটা এখানে দেখতে পাচ্ছি। মানে এপাশে মহিষাসুর, এপাশেও মহিষাসুর, মানে দুটো মহিষ রূপী মহিষাসুরকে দেবী দুর্গা একই সঙ্গে ত্রিশূলে বিদ্ধ করছেন, সেটাই এখানে দেখা যাচ্ছে। আর খুব সুন্দর করে এখানে করা হয়েছে। এবং এই উপরে যে ঝাড়বাতি, সেগুলো কিন্তু অনেকগুলো ঝাড়বাতি একসঙ্গে এখানে রয়েছে। আর মায়ের মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ সুন্দর। কুমারটুলিকে প্রতিমার আতুরঘর বলা হয়, সেই প্রতিমা তো এখানে সুন্দর হবেই। কুমারটুলি পার্ক সর্বজনীনের মূর্তি অসাধারণ হবেই, কারণ এখানেই তৈরি হয় হাজার হাজার প্রতিমা, হাজার হাজার দুর্গা মূর্তি, কালী মূর্তি, যত রকমের মূর্তি আছে এই Kumartuli থেকেই তৈরি হয়। তো সেইখানে মূর্তি সুন্দর হবে না, এটা তো হতেই পারে না। তো সেই রকম করেই কুমারটুলি পার্কের মূর্তিটা দেখে কিন্তু সেরকমই মনে হচ্ছে যে কতটা সুন্দর করে করা হয়েছে এই মূর্তিটা। আর চারপাশটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এত সুন্দর করে করা হয়েছে কি মানে বলবো যে পুরো জায়গাটা যদি তোমাদের দেখায়, সত্যি একটা অন্যরকম লাগছে এখানে দেখতে। পুরো জায়গাটা সত্যি একটা অনবদ্য সৃষ্টি বলা যায়। তো শিল্পীদের শিল্প শিল্পকর্ম কিন্তু সত্যিই প্রশংসার যোগ্য, কারণ এরকম করে করা হয়েছে গোটা প্যান্ডেলটা, যেটা সত্যি প্রশংসার যোগ্য বলতে হবে। আর এখানে এখনও কাজ চলছে, সম্পূর্ণ কাজ কমপ্লিট এখনও হয়নি, তো আরও কয়েকদিন লাগবে সম্পূর্ণ কাজ কমপ্লিট হতে, তখন কিন্তু আরও অসাধারণ সুন্দর লাগবে এই গোটা প্যান্ডেল চত্বরটা, বাইরে থেকে এবং ভিতর থেকে। বাইরে থেকে যেরকম কাজ চলছে, ভিতর থেকেও কিন্তু কাজ চলছে। আর এই জায়গাটা তোমাদের যদি দেখাই, যে এই জায়গাটা কিন্তু একটা গ্রামোফোন রেডিও যেটা আগেকার ছিল, সেই গ্রামোফোন রেডিওর মধ্যে যে বক্সটা, মানে সেই রকম বক্সের মধ্যেই মাতৃ প্রতিমা রয়েছে। আর এখানে পুরোনো দিনের যত রকমের রেডিও রয়েছে সেগুলো এখানে দুটো থাকে সাজানো হয়েছে, মানে উপাশটায় বাঁ পাশে এবং ডান পাশে দুপাশটাই সাজানো হয়েছে। যে ছবিগুলো আছে এই ছবিগুলোই এখানে এই দেওয়ালের চারপাশটায় লাগানো হচ্ছে। এবং এই উপরে যদি ঝাড়ের কথা বলি, ঝাড় এবং লাইটের অনবদ্য সংযোজন এখানে রয়েছে। আর এখানে বিভিন্ন যে মহালয়ার বিভিন্ন লাইন, গানের যে লাইন, সেই সেই লাইনগুলো এখানে তুলে ধরা হয়েছে এই গোটা প্যান্ডেল চত্বরে। এখানে থামের চারপাশটা সব জায়গায় কিন্তু রয়েছে এরকম মহালয়ের যে গান এবং মহালয়ের যে মন্ত্র, সেটা সম্পূর্ণ মণ্ডপ জুড়ে লেখা রয়েছে।
বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু কাজ এখন কিছুটা হলেও মানে ব্যাঘাত হচ্ছে বৃষ্টির জন্য। তো দেখতে পাচ্ছ যে এইখানে এইখানে কিন্তু এই যে কাজগুলো করা হচ্ছে এই সামনে এই বৃষ্টির মধ্যে এই গ্রাউন্ডে কাজগুলো করা হচ্ছে, কিন্তু এই বৃষ্টির কারণে কিন্তু কাজ এখন ব্যাঘাত ঘটেছে। আর এই যে যে আগেকার যে পুরোনো মডেল, যে রেডিওর যে পুরোনো মডেল, সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এইবারের থিমে। তো যেটা কিন্তু বিশেষভাবে আকর্ষণীয়। এবং প্যান্ডেলের ভিতরে তো অনেক কাজ থাকবে, বাইরে থেকে সেটা বোঝা সম্ভব নয়। বাইরে থেকে এরকম লাগলেও ভিতরে কিন্তু অনেক রকমের কাজ থাকবে, যেটা কিন্তু প্রতি বছর এই Kumartuli পার্ক তুলে ধরে, যেটা কিন্তু যেটা কিন্তু খুবই আকর্ষণীয় হয়ে থাকে। বন্ধুরা, তোমাদের দেখালাম Kumartuli পার্কের পুজো প্যান্ডেলের ভিতরটা এবং বাইরেটা কিরকম করে সাজানো হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।